ফজরের নামাজ জান্নাতের টিকিট। কি শুধু জান্নাতের টিকিট না, ফজর নামাজ সর্বপ্রথম পড়ছেন আদম আলাইহিস সালাম। কে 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 সর্বপ্রথম ফজর নামাজ পড়ছেন আদম আলাইহিস সালাম দুই রাকাত। কয় রাকাত? দুই কারণে পড়ছেন দুই রাকাত। কয় কারণে? একটা সরা গেছে, আরেকটা উদয় হয়েছে। রাতের অন্ধকার সরা গেছে আর সকালে সূর্য উকি মারতে শুরু করছে। কেননা উনি রাতের বেলা এই দুনিয়াতে আসছিলেন, অন্ধকার দেখা উনি পেরেশান হয়ে গেছেন। যখন দেখছেন সকালবেলার আলো উঠতে শুরু করছে আর অন্ধকার পিছের দিকে ভাগতে শুরু করছে, উনি খুশিতে দুই রাকাত পড়ছেন। ওই আদম আলাইহিস সালামের দুই রাকাত পড়ার সওয়াব পাবে প্রত্যেক ফজরের নামাজি। জান্নাতের টিকিট তো পাবে পাবে, আদম আলাইহিস সালামের দুই রাকাত পড়ারও সওয়াব পাবে। ভালো মতে শোনেন চুনারুঘাটের মানুষ, এই জন্যই বলতেছিলাম এক ঘন্টা আগে মসজিদে জায়গা হইতো না ফজরের এক ঘন্টা, আজানেরও এক ঘন্টা আগে ভরা যেত। বলতো এই পাওনা ছাড়ে তো ছাড়ে কে? চাঁদ রাত্রে চুনারুঘাটেও সারা রাত্র দোকান খোলা থাকে, কাস্টমার থাকুক আর না থাকুক, কি খোলা থাকে না? হ্যাঁ, সবার দোকানেই কাস্টমার থাকে নাকি? হ্যাঁ, আশায় আশায় খুলা বসা থাকে, ঠিক না? গ্যারান্টি ছাড়াটা যদি সারা রাত্র খুলা বসা থাকতে পারে, তো ফজরের নামাজে তো গ্যারান্টি, জান্নাতের টিকিট মিলবে আর আদম আলাইহিস সালামের দুই রাকাত পড়ার সওয়াব মিলবে। হ্যাঁ হ্যাঁ, জোহরের নামাজ সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছেন। জোহরও আজান হইতে দেরি, ছুটে আসতে দেরি করতো না। কেন এক জোহরের সওয়াবও পাবে উম্মত হিসাবে, নবীর আদর্শ হিসাবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো সওয়াব পাবে। উনি সর্বপ্রথম জোহর পড়ছে। আহা, সর্বপ্রথম আসর ইউনুস আলাইহিস সালাম পড়ছে। সর্বপ্রথম মাগরিব, হ্যাঁ সর্বপ্রথম মাগরিব দাউদ আলাইহিস সালাম পড়ছেন। আর এশার নামাজ এই উম্মতকে আল্লাহ গিফট দিছেন, গিফট।
কি পুরস্কার দিছেন? পুরস্কার যে ফজর থেকে তোর সাথে কথা হইতেছিল, মাগরিব পর্যন্ত টানা কথা হইছে, ফজরের পরে জোহর, জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব। এখন তো তুই ঘুমায়া যাবি, কথা হইলেও হইলো হইলেও হবে ফজরে। চল না দুইজনে একটু কথা বইলা ঘুমাই, যদি সকালে নাই উঠলি তাইলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আছে। অনেক সময় মেহমান যদি অবেলা চলে আসে তো বাড়ির সদস্যরা একটু মুখ কালা করে যে কওয়া নাই বলা নাই, অবেলা কেন চলে আসলো? তো বাড়ির পুরুষ যদি বলে আমাকে ফোন করিয়ে আসে, তো সবার মন ঠান্ডা হয়ে যায়, ঠিক না? আল্লাহ বলে এশারের নামাজ গিফট দিছি, চার বেলা তোর সাথে কথা হয়েছে, সকাল পর্যন্ত কথা হবে না, হতে পারে রাত্র তুই আমার কাছে চলেও আসতে পারিস, ঘুম চির ঘুম হয়ে যেতে পারে। বিদায় চল না, তোকে গিফট দিলাম, গিফট দিলাম তোকে গিফট। যদি রাত্রে চলে আসলি ঘুমের ঘোরে, তো আমি যেন সমগ্র সৃষ্টিকে বলতে পারি আমার সাথে কথা বলেই আছে। আর যদি উঠা গেলি তো সারা রাত্র এবাদত লেখা দিয়া দিব।